সত্যি বলতে বরাবরই কিন্তু আমরা এটাই চাই যে বাংলা সিনেমা একটা নতুন জায়গায় পৌঁছাক এবং সত্যি বলতে যখনই জিৎদার কোনো সিনেমা আসে আমার তরফ থেকে প্রমোশনের কিন্তু একদমই অভাব হয় না এবং আমি কন্টিনিউয়াসলি কিন্তু মোটামুটি প্রমোশনস করি এবং এই পুরো সপ্তাহটা কিন্তু জিৎদা সংক্রান্ত প্রচুর প্রচুর কিন্তু ভিডিওস আসবে, অ্যাডভান্স বুকিংকে নিয়ে কিন্তু ভিডিওস আসবে, মুভি রিভিউ আসবে, পাবলিক রিয়াকশনস কিন্তু আসবে। তো সবাই তোমরা প্লিজ একটুখানি ভিডিওগুলো দেখো এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো এখন বিষয়টা হচ্ছে, এখন এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো জিৎদাকে নিয়ে এবং বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের অ্যাডভান্স বুকিং রিপোর্টকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে বুমেরাং বুক মাই শোতে কিন্তু প্রচুর কিন্তু ট্রেন্ড করছে। এখন বর্তমানে সকাল ঠিক নটায় আমি যখন এই ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু বুমেরাং অলরেডি বুক মাই শোতে কিন্তু তিন নম্বরে ট্রেন্ড করছে, তিন নম্বরে কিন্তু প্রায় ট্রেন্ড করছে এবং এখন প্রায় ফোর কের কাছাকাছি কিন্তু ইন্টারেস্ট হয়ে গেছে। এটা সত্যি বলতে খুব ভালো একটা সাইন, আমি রেকর্ড বলবো না, খুব ভালো একটা সাইন যে মানুষজন লোকজন সিনেমাটা দেখবার মানে অ্যাডভান্স বুকিং করার জন্য কিন্তু বুক মাই শোতে এসে বুমেরাংকে সার্চ করছে। সার্চিং ট্যাবে কিন্তু এটা এখন বর্তমানে তিন নম্বরে আছে। দ্বিতীয়ত হচ্ছে এটার অ্যাডভান্স বুকিং কিন্তু গতকাল থেকে স্টার্ট হয়ে গিয়েছে এবং আমি কিন্তু আপডেট দিয়েছিলাম এবং আমি সবার প্রথম কিন্তু মোটামুটি আপডেট দিয়েছিলাম। তো এখন বিষয়টা হচ্ছে এখন কিন্তু এই যে কটা হল ছিল তার সঙ্গে কিন্তু আরও বেশ কয়েকটা হল কিন্তু অ্যাড অন হয়েছে এবং আমি বলেছিলাম যে আজকের মোটামুটি দুপুরের পর থেকে ফুল ফ্লেজে কিন্তু বুমেরাংয়ের অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে যাবে। তো এখন কিন্তু আরও কিন্তু মোটামুটি পাঁচটা হল কিন্তু অ্যাড হয়েছে এবং যার মধ্যে কিন্তু রয়েছে নবীনা অন্য কিন্তু কিন্তু অন্যতম। নবীনাতে কিন্তু এখনো অবধি একটা শো কিন্তু আছে, বারোটা পঁয়তাল্লিশের একটা শো কিন্তু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে স্টার থিয়েটারে কিন্তু দুটো শো দেওয়া হয়েছে এবং একটা হচ্ছে একটার সময়, একটা হচ্ছে পাঁচটা পঞ্চাশে। তারপরে আমি আসবো অশোকাতে। অশোকাতে কিন্তু প্রায় সাতটা তিরিশের একটা কিন্তু শো দেওয়া হয়েছে। সোনালি ডানলপ, সেখানে কিন্তু রয়েছে একটা শো ছটা পঁয়তাল্লিশ এবং লীলা, সেখানে কিন্তু লীলা বারুইপুরে কিন্তু আমাদের আছে একটা, চারটে এবং ছটা পঁয়তাল্লিশ, এই তিনটে শো কিন্তু পেয়েছে। এবং আমি চাই যে বুমেরাং মাল্টিপ্লেক্স চেন থেকে খুব ভালো রকমের শো পাক এবং একই সঙ্গে কিন্তু মোটামুটি চান্ডু চ্যাম্পিয়ন মুক্তি একটুখানি দেরি আছে এবং সেভেন্থ অফ জুন একসঙ্গে অযোগ্যও কিন্তু মুক্তি পাচ্ছে। তো আমি একটা সেপারেট ভিডিও করবো যে অযোগ্য এবং বুমেরাংয়ের মধ্যে কোন সিনেমাটা ভালো মানে বিজনেস করতে পারে বক্স অফিসে। তো এটাই মেনলি এখনকার সিনারিও এবং তোমরা যে এই ভিডিওটা দেখছো তারা কোথা থেকে কোথা থেকে দেখছো এবং তোমাদের ওইখানে অ্যাডভান্স বুকিংয়ের কি সিনস আছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। বুমেরাং সংক্রান্ত কিন্তু আরও এরকম অ্যাডভান্স বুকিংকে নিয়ে কিন্তু ভিডিওস আসতেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বুমেরাং সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।